শেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই জগতের লীলা খেলা আমাদের মধ্যে থাকবে না, থাকবে কি? থাকবে না। এই জগৎ এক মিসমার হয়ে যাবে। এই জগৎ শেষ হওয়ার পরে আরেকটি জগৎ আসবে, আলেমে বরজখ। কি? আলেমে বরজখ, আলেমে আখিরাত। আলেমে আখিরাতের পর আরেকটি জগৎ আসবে, আলেমে কিয়ামত। আলেমে কিয়ামতের পরে এই পাঁচটি জগতের পরে, পাঁচটি পৃথিবীর পরে তখন বোঝা যাবে বন্দা বন্দা জান্নাত পাবে না জাহান্নাম পাবে। এরপরে যে জগৎ আসবে ওই জগৎ শুরু আছে, শেষ নাই, ঠিক না? কোন জগতের জন্য আমরা এইভাবে এই দুনিয়ার হাস তামাশা, দুনিয়ার চাকচিক্য, দুনিয়ার মহব্বত আর ভালোবাসা আমাদের ভিতরে ঢুকে গেল, ঢুকছে, আমরা কেন বুঝতে পারি না? এই দুনিয়া ক্ষণস্থায়ী, একদিন শেষ হয়ে যাবে। আর এই যে পৃথিবীর মাঝে আমরা দেখতেছি বিশাল বিশাল মাদ্রাসা, যে এখানে নুরানি মাদ্রাসা, নুরানি শিক্ষা দেওয়া হয়, সহি তরিকায় কোরআন শিক্ষা দেওয়া হয়, হাদিস পড়ানো পড়ানো হয়, মাসলা মাসাইল পড়ানো হয়, আখিরাতের ভয় ভীতি দেখানো হয়। ওই শিক্ষা হলো সবচেয়ে দামি শিক্ষা, ঠিক কিনা? ওই শিক্ষা দিন শিক্ষা, যেই ব্যক্তি কোরআন কারীম শিখবে, কোরআন কারীম শিখবে, শিখাবে, সে হলো পৃথিবীর দামি মানুষ। তার চাইতে পৃথিবীতে আর কোন দামি মানুষ হতে পারে না। পারে? আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারাআল কুরআন ফাস্তাযহারাহু ওয়া হাল্লালা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। যেই ব্যক্তি কোরআন শিখবে, কোরআন শিখাবে, কোরআন পড়বে, কোরআন মতো আমল করবে, কোরআনের ভালো বিষয়কে ভালো বলবে, হালালকে হালাল জানবে, হারামকে হারাম জানবে, আদখালাহুল্লাহুল জান্নাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এমন জান্নাত দিবে, আদখালাহুল্লাহুল জান্নাহ ওয়া শাফাউ আশরাতিন মিন আহলিহি বাইতিহি কুল্লুহুম কাদ ওয়াজাবাত লাহুন নার। আর যেই কোরআন শিখলো এবং শিখালো, কোরআন মতো আমল করলো, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন তাকে স্পেশাল ক্ষমতা দিবে, তার পরিবার পরিজনের দশ লোককে জাহান্নামে মুক্ত করে জান্নাতে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন না, আল্লাহু আকবার।
তাহলে সুপ্রিম পাওয়ার কার থাকবে? কোরআনওয়ালা থাকবে, কোনো মন্ত্রী থাকবে না, কোনো ডিসি থাকবে না, কোনো ওসি থাকবে না, কোনো কারো থাকবে না। পৃথিবীর বড় বড় মোরাল যারা, এদের থাকবে না। থাকবে কি? যারা দিন শিখছে, দিন শিখাইছে, যারা হত দরিদ্র, গরিব, অসহায় মনে করি আমরা, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআনের খেদমত করে, আর মানুষের সন্তানদের কোরআন শিক্ষা দেয় এবং কোরআনের পথে আহ্বান করে, তারা হলো সবচেয়ে দামি মানুষ, ঠিক না? এই জন্য এমন জীবন গঠন করতে হবে, এমন জীবন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করবেন যেই জীবনটা সমৃদ্ধ, পবিত্র, সমৃদ্ধ, প্রগতিশীল, সুখীময় জীবন আল্লাহ রাব্বুল আলামিন দান করবে। কাদেরকে? যারা কোরআনের পথে জীবন দিবে, কোরআন মতো আমল করবে তাদেরকে। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই সুখীময় জীবন বলছে পৃথিবীর জীবনের কথা। পৃথিবীর ক্ষণস্থায়ী যেই জীবন, এই জীবন সুখীময় জীবন হবে তখন যখন বান্দা আল্লাহর গোলামি করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, হজ করবে, যাকাত দিবে, আল্লাহর বিধান মতো জীবন ধারণ করবে, কোরআন মতো আমল করবে, কোরআনের শিক্ষা এবং দিবে, সৎকর্ম করবে। এই সৎকর্মশীল ব্যক্তি, এই সৎকর্মশীল ব্যক্তির কথা বলা হয়েছে সুখীময় জীবন। আল্লাহু আকবার। সুখময় জীবন আল্লাহ তাদেরকে দান করবে। এই জন্য আল্লাহ বলতেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আল্লাহু আকবার। সেই পুরুষ হোক আর নারী হোক, মুমিন পুরুষ মুমিন নারীর মধ্যে যে ব্যক্তি নেক আমল করবে, সৎ কাজ করবে, আল্লাহর কাজ করবে, কোরআন তেলাওয়াত করবে, নামাজ পড়বে, এই দ্বীনি প্রতিষ্ঠানে খেদমত করবে, ফালানুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি তাকে পবিত্র পবিত্র সমৃদ্ধ প্রগতিশীল সুখীময় জীবন আমি আল্লাহ তাকে দান করব। আল্লাহু আকবার। এই পৃথিবীতে হামান, ফেরাউন, নমরুদ তারাও তো বসবাস করছে, করছেন কিনা? আজকে কোথায় সেই ফেরাউন সাতশত বছর পর্যন্ত পৃথিবীতে রাজত্ব করেছে, আজকে সেই ফেরাউনের অবস্থা কি বলেন?